একটাই তৃণমূল ছিল, 11-র পরে নতুন একটা তৃণমূল হলো, নব্য তৃণমূল, তার নাম হচ্ছে লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল। ভূভারতে কোথাও পাবেন না একটা দলের যুব সংগঠনে দুটো। 21শে জুলাই আমার হাত থেকে মাইক কেড়ে নিয়ে বলে দেওয়া হলো, যুব যেমন শুভেন্দু আছে ভালো, একটা যুবা তৈরি হলো, ভাইপো হলেন তার প্রেসিডেন্ট। যুবার মডেলকে বলাগড়ের শান্তনু, যুবার মডেলকে কুন্তল, এ হচ্ছে যুবার মডেল, সব জেলায় আছে। এই দুটো ছিল, আদি তৃণমূল আর নব্য তৃণমূল। এখন নতুন হয়েছে সত্যেন চৌধুরী বহরমপুর আর দুলাল সরকার থেকে শুরু করে পরপর যে মার্ডার গুলো বা আক্রমণ হচ্ছে, তারপরে এখন আরো নতুন দুটো তৃণমূল তৈরি হয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল। এর শেষ ফিল্ম দেখেছেন আপনারা নৈহাটিতে।
দাদা, নৈহাটিতে তৃণমূল কর্মী খুনে যিনি গ্রেপ্তার হয়েছেন, অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে তৃণমূল বিধায়ক ছবি পোস্ট করেছেন। অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে তৃণমূলের যে বিধায়ক।
অর্জুন সিং তো কিছুদিন তৃণমূল করেছিল, অর্জুন সিং কিছুদিন তৃণমূলে ছিলেন, তখন যদি তার কোনো ছবি থেকে থাকে সেটা তৃণমূলের মঞ্চে আছে, ভারতীয় জনতা পার্টির মঞ্চে পাবেন না। আমি তো ভিডিও ফুটেজ দিয়ে বলে দিয়েছি এই এই লোক খুন করেছে, all are TMC goons, both are TMC, মেরেছে যে মারলো যে। আমার মিনাখাঁর এমএলএ উষারানী মন্ডলের গাড়িতে গুলি কে চালালো? উত্তর দেন। সুশান্ত ঘোষকে, বড় চেয়ারম্যান কাউন্সিলরকে সন্ধ্যাবেলা বন্দুকটা কাটমানি নিয়ে কেনা, নিশ্চয়ই গুলি বেরোয়নি, বেঁচে গেছে। দুলাল সরকারকে খুন করেছে টাউন প্রেসিডেন্ট নরেন্দ্র তিওয়ারি। আপনি কত উদাহরণ দেবেন, কোথায় কি বলছেন? আমরা এদের তাড়াবো। আমাদের সঙ্গে কিছু মুসলিম আছে, ওরা ভোট দেয়, কিন্তু সংখ্যাটা অত্যন্ত কম, 1%ও নয়। আমরা মুসলিম ভোটের আশা করি না, এদের ব্রেন ওয়াশ করে রেখেছে। আমরা হিন্দুদের পার্টি, আমরা 39% ভোট পেয়েছি, হিন্দুদের ভোট 5-6% হিন্দু বেশি ভোট দিয়ে দিলেই কাজ শেষ। মহারাষ্ট্র হয়েছে 19-এ 61% হিন্দু ভোট দিয়েছিল, আর এবারে 66.5 দিয়েছে, এনডিএ 200-র উপরে সিট পেয়েছে। অপেক্ষা করুন, বাংলাতেও তাই হতে যাচ্ছে। কোন টোটকা কাজ করবে না, কোন টোটকা কাজ করবে না। সবাই জানে 1000 টাকার লক্ষ্মী ভান্ডার আছে, বাজেটে 500 বাড়াবে, 1500 করবে। আমরা এলে পরের বছর 3000 করে দেবো মিনিমাম। আমরা চাকরি দেবো, 1 লাখ কুড়িতে ঘর হয় না, 3 লাখের ঘর দেবো, পাশে একটা সুন্দর বাথরুম করে দেবো, প্রধানমন্ত্রী জল জীবন মিশনে নলে জল দেবো। এই তো কোথায় টাকাগুলো বেড়েছে 8000 কোটি, নল আছে, পাইপের মুখ আছে, ভিতরে জল নাই, হ্যাঁ কি না? হ্যাঁ। আর প্রত্যেক বছর বন্যা হবে কেন? তুই খিচ মেরি ফটো, মুখ্যমন্ত্রী এসে ছবি তুলবি।